নমস্কার, আমি doctor Sarabarni Biswas, consultant plastic and reconstructive surgeon. আমি লাস্ট 8 ইয়ার্স হলো এখানে প্রাইভেট প্র্যাকটিস করছি, মেনলি প্রাইভেট হসপিটালসগুলোতে আমি অ্যাটাচড আছি। তো সেই খুঁতটা এমন খুঁত যেন না থাকে যে তার লোক সমাজে বেরোতে বা তার কাজ করতে বা দৈনন্দিন জীবনযাপনের অসুবিধা। এছাড়া এরকম কিছু বাদ দিলে মোটামুটি আলাদা করে কিছু ব্যাপার নেই যে এটার জন্য কোনো স্পেশাল কিছু ফিটনেস বা কিছু লাগে। রুটিন চেক আপ করা হয় যে কোনো একটা surgery র আগে, প্লাস্টিক সার্জারির ক্ষেত্রে সিমিলারলি সেম চেক আপই করতে হয়। কি ধরনের প্রিকশন নিতে হবে সেটা পেশেন্ট স্পেসিফিক করে আমরা তখনই বলে দিই। হ্যাঁ, plastic surgery করে খুঁতগুলোকে নিখুঁত করার চেষ্টা করা হয়। হ্যাঁ, এবার এটা এরকম নয় যে plastic surgery করে একজন মানুষ পুরোপুরিভাবে নিখুঁত হতে পারে না, এটা কোথাওই ওয়ার্ল্ড ওয়াইড কোথাওই পসিবল নয়। কিন্তু একটা খুব খারাপ অবস্থা থেকে একটা ভালো প্রেজেন্টেবল অবস্থা, হ্যাঁ, যে কারোর হয়তো নাকটা খুবই বোচা ছিল, একটু ঠিক হলো হলো, কিংবা কোনো মানুষের কান নেই, কান না নিয়েই তৈরি হয়েছে, জন্ম নিয়েছে, সেই কানটাকে আমরা তৈরি করে দিলাম। কিংবা ওই যেগুলো বললাম যে হ্যাঁ কেউ মোটা আছে, রোগা আছে, বা ওই যে পুড়ে গেছিল, দাগ হয়ে গেছে, কোনো একটা অংশ বেঁকে গেছে শরীরে, সেটা সোজা করে আবার ফাংশনাল ফর্মে নিয়ে আসা। তো এই প্রত্যেকটা জিনিসই বিভিন্ন ফর্মে, বা বেড সোর হয়ে গেছে, পেশেন্ট বহুদিন ধরে বেড রিডেন, শুকোচ্ছে না, সেটা plastic surgery করে ঠিক করে দেওয়া হলো। তো নিখুঁত বলতে কিছু হয় না, নিখুঁত কিছু নেই, খুঁত নিয়েই মানুষ জন্মায়, খুঁত নিয়েই হয়তো যাবে, কিন্তু সেই খুঁতটা এমন খুঁত যেন না থাকে যে তার লোক সমাজে বেরোতে বা তার কাজ করতে বা দৈনন্দিন জীবনযাপনের অসুবিধা হয়, সেটাই দেখা হচ্ছে প্লাস্টিক সার্জারির কাজ। কেউ হয়তো মাথায় হেয়ার ট্রান্সপ্লান্ট করবে, চুল নেই, চুল গজানোর জন্য, তো সেটার সিটিংস নিতে হচ্ছে। একটা সিটিং এ তার কতটা চুল আমরা দিতে পারবো, কতটা হেয়ার লাইন রেস্টোর করতে পারবো, সেগুলো কাউন্সিলিং সেশনে দ্বারা তাদের বোঝানো হয়। কোনো কিছু পার্মানেন্ট নয়, হতে পারে চুল তো আবার পড়তে শুরু করবে, তো হয়তো 2 বছর 5 বছর 10 বছর বাদে আবার তাকে সিটিং নিতে হতে পারে। তো ডিপেন্ড করছে কার কিরম জেনেটিক এর উপরে। তো টাইম ফ্যাক্টর প্রত্যেকটা কসমেটিক অপারেশনেরই আলাদা আলাদা আছে, ভয়ের কিছু নেই, সেরকম কোনো সাইড এফেক্টওয়ালা কিছু ব্যাপার নয় যে হ্যাঁ এটা হলো হয়তো অনেক কিছু সাইড এফেক্ট হয়ে যেতে পারে বা কিছু, তা নয়। এবং পার্মানেন্টও নয় যে আমি একবার করালাম আর কোনোদিনই লাগবে না, তাও নয়। যেমন অনেকের আছে যে দাগের জন্য তারা কিছু কিছু ট্রিটমেন্ট করিয়েছে, লেজার বা what ever, এবার করানোর পরে তার দাগটা ফেড হয়ে গেছে, অনেকটাই ফেড হয়ে গেছে, কিন্তু পরবর্তীকালে যে ওই জায়গায় আরো কিছু যে সিটিংস লাগবে না, টাচ আপ লাগবে না, তা বলা যায় না, লাগতেই পারে। এবং এটা সেলিব্রিটিরাও অন অ্যান্ড অফ তারা নিতেই থাকে, এবং এর কোনো সেভাবে সাইড এফেক্ট বা কমপ্লিকেশন সেভাবে বলা যায় না কিছু আছে, এটা অনেকটাই সেফ। এবং শুধু সেলিব্রিটি কেন, আমরা সবাই এগুলোর জন্য ক্যান্ডিডেটস, যার দরকার সে নিতে পারে। plastic surgery একদম ছোট বাচ্চা থেকে শুরু করে একদম খুব এজেড এল্ডারলি অবধিও প্রয়োজন হতে পারে, যার যেটা দরকার সেটা করা হয়। তাই সেভাবে শারীরিক ক্ষমতা বলা যায় না। হ্যাঁ, তবে কিছু কিছু নিয়ম আছে, যেমন মনে করুন একজন, ওই যেটা বললাম আগে একবার বললাম, কান তৈরি করা, কানটা তো প্রথমেই আমি একটা খুব ছোট বাচ্চা তৈরি করতে পারছি না, কারণ বাচ্চা বড় হবে তার কানও বড় হতে থাকবে, তৈরি করা কান তো আর সেইভাবে বাড়বে না। তো একটা বয়স আছে যার পর আমি 8-10 বছর হলে তবে আমি কানের ইয়েতে যেতে পারবো তৈরি, কারণ তখন মোটামুটি একটা অ্যাডাল্ট সাইজ এসে যায়। তো একজন যদি কেউ মনে করে যে আমার জন্ম থেকে কান নেই, আমি এক বছরেই কানের অপারেশনটা করিয়ে নিয়ে কান তৈরি করবো, তা কিন্তু হবে না। আবার তেমনি উল্টো হবে, খুব এক্সট্রিমস অফ এজে গেলাম, একজন এতটাই খারাপ অবস্থা আছে যে তার আরো প্রবলেম আছে, সে sugar, pressure, kidney problem, liver problem, এত কিছু নিয়ে পেশেন্টকে হয়তো ওটির ফিটনেসই দেওয়া যাচ্ছে না, যে যার জন্য তাকে একটা বড় অপারেশনের ঝুঁকি নিতে পারে। সেই ক্ষেত্রে অনেক সময় আমাদের অনেক রকম স্পেশালাইজড ড্রেসিং আছে, অনেক প্রোটোকলস আছে, যেগুলো দিয়ে if not an invasive surgery, minimally invasive কিছু দিয়ে, মানে খুব লিমিটেড কিছু টাচ আপ দিয়ে তাকে অনেকটা অংশে সুস্থ করে দেওয়া যেতে পারে। মানে plastic এর পার্টটা, যে ঘা হয়তো বেডসোর হয়ে গেছে, সারছে না, এটা অপারেশন করা সম্ভব হচ্ছে না, ওই জন্য সম্ভব হচ্ছে, কারণ পেশেন্টকে অজ্ঞান করাই সম্ভব না, নিয়ে যাওয়াই সম্ভব না। তো তখন আমরা ওই কিছু স্পেশাল ড্রেসিং আছে, সেই রকম থেরাপিজ আছে, সেগুলো দিয়ে অনেকটাই তাকে ভরাট করে দিতে পারি। তো এইগুলো হয়তো বলতে পারেন যে শারীরিক ক্ষমতার ব্যাপার। এছাড়া এরকম কিছু বাদ দিলে মোটামুটি আলাদা করে কিছু ব্যাপার নেই যে এটার জন্য কোনো স্পেশাল কিছু ফিটনেস বা কিছু লাগে। নর্মাল surgery তেও যা লাগে এতেও তাই লাগে। আর অবভিয়াসলি করার পরে তো কোনো অসুবিধা হওয়ার কথা নয়, নর্মাল যে কমপ্লিকেশন সেগুলোই হয়তো থাকতে পারে, সেটা তো যে কোনো surgery তেই হয়। কিছু কিছু অপারেশন আমরা লোকাল বা খুব লিমিটেড কিছু অভ্যাস করে করি, তার ক্ষেত্রে বিশেষ কিছু ফিটনেস লাগে না, কিন্তু বেশিরভাগ অপারেশনই পুরো অজ্ঞান করে ওটিতে নিয়ে গিয়ে করার প্রয়োজন হয়। সেই ক্ষেত্রে যেমন আমাদের চেক আপ দরকার হয় যে পেশেন্টের সমস্ত হিমোগ্লোবিন ঠিক আছে কিনা, পেশেন্টের সুগার প্রেশার কন্ট্রোলে আছে কিনা, কন্ট্রোলে এমন নয় যে না থাকলে করা যাবে না, তা নয়, থাকতেই পারে, কিন্তু সেটা যেন কন্ট্রোলে থাকে, তার যে হার্টের প্রবলেম কিছু আছে কিনা, চেস্টে কোনো ইনফেকশন আছে কিনা, মানে এই ধরনের যে বেসিক যে আমরা একটা রুটিন চেক আপ করা হয় যে কোনো একটা surgery র আগে, plastic surgery র ক্ষেত্রে সিমিলারলি সেম চেক আপই করতে হয়। এবং সেই চেক আপগুলোতে যখন অ্যানাস্থেশিয়া থেকে ফিটনেস পেয়ে যায় পেশেন্ট, আমরা পেশেন্টকে তখনই ওটিতে নিয়ে যাই। সাবধানতা বলতে সাবধানতা কিছু নেই, এগুলোর বেশিরভাগ ক্ষেত্রে যেমন বড় থেকে ছোট বা ছোট, যা ব্রেস্টটা নিয়ে আমি বলছি, ব্রেস্টটা যদি বড় করতে হয় বা খুব সামান্য কিছু ডিফেক্ট হলে আমরা অবশ্য নিজের বডির ফ্যাট দিয়ে ফ্যাট তৈরি করি, সেটার ক্ষেত্রে ফ্যাট পার্মানেন্ট হবে এমন নয়, কয়েক বছর পরে আবার বসে যেতে পারে, আবার সেটিং হতে পারে, এগুলো হচ্ছে ব্যাপার। যদি ইমপ্লান্ট বসাতে হয়, সিলিকন ইমপ্লান্ট, সেটা হয়তো 15-20 বছর নিয়ে পেশেন্ট থাকতে পারে, কিন্তু কমপ্লিকেশন যে হবে না তা না, ভেরি রেয়ার 0.1% কেসে মিনিমাল একটা হতে পারে যে আবার ইমপ্লান্ট হলো না, আর আবার নতুন করে করতে হবে, বের করতে হবে, এইসব হয়ে গেল। ছোটোর থেকে বড় যেমন হয়, বড়োর থেকেও ছোট হয়, সেই ক্ষেত্রে আমরা টিস্যুটা পুরো বাদ দিই, শেপ দিই, কিন্তু এবার পেশেন্টের যদি ওয়েট কম বেশি হতে থাকে, টিস্যুর ওখানেও তার কিছুটা এফেক্ট পড়বে, তো হতে পারে সে আবার, সেটা আমরা বলে দিই যে আপনাদের ওয়েটটা একটা মেনটেন করতে হবে, কোনো রকম কম্প্রেশন বেশি দেওয়া যাবে না, এই ধরনের কি ধরনের প্রিকশন নিতে হবে সেটা পেশেন্ট স্পেসিফিক করে আমরা তখনই বলে দিই। লিপসের ক্ষেত্রেও সিমিলারলি, লিপসে আমরা ফ্যাট বা ফিলার যাই দিই না কেন, একটা টাইম পরে হয়তো আবার ফ্যাট দেওয়ার প্রয়োজন, একটা টাচ আপের প্রয়োজন হতে পারে। তো সেই ক্ষেত্রে আমি আপনারা অবজারভেশনে রাখবেন, যখন মনে হবে হ্যাঁ লিপসের বাউন্সি ব্যাপারটা আপনার কমে আসছে, তো তখন আপনারা আবার কনসালটেশনে আসুন, আমরা আবার ফ্যাট দেবো। তো প্রিকশন বলতে ওই একটা নিজেকে অবজারভেশনে রাখা, কিছু কিছু মাসাজ ক্রিম যেগুলো দেওয়া হয় সেগুলো মেনটেন করা, বডি যেমন এই ছোট বড় যেগুলো এই লাইপোসাকশন বলুন, ব্রেস্ট বলুন, এগুলোর ক্ষেত্রে বডি ওয়েট সেগুলোকে মোরলেস একটা কনস্ট্যান্ট ইয়েতে রাখা, এইগুলোই আর কি বেসিক ওনাকে।